আমরা এখন সেই কুলপি রাসমেলার প্রধান রাসমঞ্চের সামনে এসে উপস্থিত হয়েছি এবং সেই রাসমঞ্চটিকে আমরা ভালোভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। সেখানে রাস ঠাকুরের বা শ্রীকৃষ্ণের রাসলীলাকে দেখানো হয়। মেলার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি রাজকীয় বিয়েবাড়ি, আর সেই রাজকীয় বিয়েবাড়িটা কত সুন্দর এবং কত নিখুঁতভাবে এখানে সুসজ্জিত করা হয়েছে। আমরা আজ এসে উপস্থিত হয়েছি সাউথ 24 পরগনার সেই বিখ্যাত রাসমেলা kulpi পুরাতন বাজার রাসমেলা প্রাঙ্গণে। আমার ছোট থেকে দেখে আসা এই মেলাটি আস্তে আস্তে চোখের সামনে বহু বড় হয়েছে। দেখেছি অনেক ছোট দোকান আগে আসতো বা ছোট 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 এরিয়া ধরে সেই মেলাটা হতো। যত দিন যাচ্ছে দিনের সাথে সাথে এই মেলাটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আগে এই রাসমেলাটা অনেক ছোট ছিল, আর এখন তো অগণিত মানুষের ভিড় হয়, অগণিত দোকানও বসে এই রাসমেলায়। এই রাসমেলা এখন সাউথ 24 পরগনার একটি জনপ্রিয় রাসমেলা হিসেবে পরিচিত। আর যদি আপনাদেরকে এই রাসমেলা আসতে হয়, অবশ্যই করে আপনারা ট্রেনে, বাসে বা যে কোনো পরিবহনেই আসতে পারবেন। তো ট্রেনে যদি আসেন kulpi স্টেশনে নামতে হবে, আর বাসে যদি আসেন kulpi বাস স্ট্যান্ডে নেমে স্ট্যান্ড থেকে এই রাস্তা ধরেই আপনাদেরকে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে সেই পুরাতন বাজার রাসমেলা প্রাঙ্গণে। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি মেলার পশ্চিম প্রান্তে। পশ্চিম দিকেই আমরা মেলার সমস্ত কিছু প্রদর্শনী বা সমস্ত ইলেকট্রিক যে প্রদর্শনীগুলো হয়েছে সেগুলো আমরা দেখতে পাবো। তাই আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি এবং দেখাতে দেখাতে চলেছি যে রাস্তার দুই ধারে কত বড় বড় জায়গা জুড়ে এই রেস্টুরেন্ট এবং বিভিন্ন ধরনের বড় বড় দোকানগুলো বসেছে। সেই দোকানগুলো দেখাতে দেখাতে আমরা আস্তে আস্তে এগিয়ে চলবো সেই প্রান্ত ধরে এবং মেলার শেষ প্রান্তের দিকে, অর্থাৎ পশ্চিম প্রান্তে।
জেনেছে রসগোল্লার আদি ভূমি পশ্চিমবঙ্গ। এর জন্য বিশ্ব বাংলা জিআই ট্যাগ লাভ করে 2017 সালে।
রসগোল্লা আজ যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে, বিয়েবাড়ি, উৎসবে, আনন্দে, অতিথিদের আপ্যায়নে প্রয়োজনীয় মিষ্টি।
রসগোল্লার বিশ্ববিখ্যাত হয়ে উঠেছে এবং বিশ্ব বাংলার ইতিহাসে এটি 2017 সাল থেকে একটা জায়গাতে স্থান পেয়েছে। তাই সেই রসগোল্লার থিমটি এখানে তুলে ধরা হয়েছে।
নমস্কার।
বিভিন্ন ধরনের অনুষ্ঠান, বিয়েবাড়ি সমস্ত জায়গাতেই রসগোল্লা একটা প্রধান মিষ্টি হিসেবে কাজ করে।
চিরাচরিত ঐতিহ্য বজায় রেখে দক্ষিণ 24 পরগনার ঐতিহ্যবাহী রাসমেলা kulpi rash mela 2023 পরিচালনায়।
তাই সেই রসগোল্লার কথাই ইতিহাস গড়ে তুলেছে। এই ইলেকট্রিক যে শোটি, এটা দেখার জন্য মানুষের শুধু মাথা ব্যথা করছে, এতটাই মেলায় ভিড় ছিল এই দিন। তবে দেখুন একটা জিনিস, এই ইলেকট্রিক শোটা একদম পশ্চিম প্রান্তে বসেছে আর এখানে দেখানো হয়েছে সেই ট্রেন দুর্ঘটনা।
ছিটকে যায় কয়েকটি তিন চারটি বগি মোচার খোলার মতো উড়ে গিয়ে পড়ে ডাউন লাইনে।
দেখুন গল্পটি আমরা শুনি।
চারিদিকে শুধু আত্মচিৎকার, বাঁচাও বাঁচাও, মরে গেলাম। ঠিক একই সময়ে ডাউন লাইন দিয়ে এগিয়ে আসে যশবন্তপুর এক্সপ্রেস। আবার সংঘর্ষ।
বগির নিচে চাপা পড়ে যায় কয়েকশো মানুষ, রক্তে লাল হয়ে যায় মাটি, শরীর থেকে উড়ে যায় মাথা, কারোর হাত পা, দেহগুলো সব রক্তের ডেলায় পরিণত হয়। চারিদিকে শুধু মানুষের আর্তচিৎকার।
এখানেও সেই ইলেকট্রিক পুতুলের দ্বারা আলিবাবার আশ্চর্য প্রদীপ দেখানো হয়েছে। দেখুন একটি জিন ভূতের কাহিনী এখানে আমরা দেখতে পাবো।
নমস্কার। আপনারা দেখছেন বিচিত্র ও বর্ণময় আলোকসজ্জা প্রদর্শনী।
রোহিণী আর্ট শিল্পালয়ের
গ্রাম। মজার ব্যাপার হলো, আলিফ লাইলার আলাদিনের কাহিনী অনেকেই জানে, কিন্তু সত্যি সত্যি যে তার মতো একজন ছিলেন সেটা কি জানা আছে আপনাদের? কে সেই লোক, কি তার জীবন কাহিনী? সিনেমা কার্টুনে যে আলাদিন দেখেন সে আর আসল আরব রজনীর আলাদিনের মাঝে যে বেশ ফারাক আছে সেটা কি আপনি জানেন? আলাদিন ও তার জাদুর প্রদীপের এমন অনেক জানা অজানা কাহিনী নিয়েই সাজানো হয়েছে ইতিহাসের গল্পে আমাদের আজকের এই পর্ব। বিস্ময়কর এই যাত্রার অংশ হতে আমাদের সাথেই থাকুন। দরবেশের ছদ্মবেশে আসা লোকটা ছিল এক জাদুকর।
খোদা যেন ওই শয়তান মহাপাপী অভিশপ্ত জাদুকরকে নাস্তানাবুদ করেন, ওকে যেন নরকের আগুনে জ্বালান। একটা কথা বুঝতে পারছি না বেটা,
হুম।
ও বারবার তোর কাছে এই প্রদীপটা কেন চাইছিল?
ও পুরোনো দিনের স্মৃতিচিহ্ন মনে করে এই প্রদীপটা নিজের বাড়ি নিয়ে যেতে চাইছিল, আর আমি এটা আমার দুর্ভোগের স্মৃতিচিহ্ন হিসেবে সঙ্গে এনেছি। আমি এই অপয়া প্রদীপটাকে পুরনো জিনিসের ব্যবসাদার নওয়াজুদ্দিন নাহামির দোকানে বেচে আসবো।
এই বেকার জিনিসটাকে কে কিনবে? প্রদীপ তো ভীষণ ময়লা, আর এতে জংও লেগে আছে। এটা একটু সাফ তো করে নে।
তুমি ঠিক বলেছ আম্মা, আমি এটাকে এখনই ঘষে সাফ করে দিচ্ছি, তাহলে দামও বেশি পাওয়া যাবে, আর আমি রুটিও নিয়ে আসবো।
হ্যাঁ।
ও আল্লাহর শ্রেষ্ঠ কীর্তি, আমার মালিক, তোমার কি আদেশ?
আমি বাঁচতে চাই, কিন্তু দেখছি মৃত্যু আমার পিছু ছাড়েনি। ওই মৃত্যুর গুহা থেকে আমার প্রাণ তো বেঁচে গেছে, কিন্তু এখন মনে হচ্ছে আমার প্রাণ আর বাঁচবে না। তুই আমায় মেরে ফেলবি। ওখানে তো মরবার জন্য আমি একলাই ছিলাম, কিন্তু এখানে তো আমার সাথে আমার মাও বাঁচবে না। আমি ওই অপরা প্রদীপটাকে ওখান থেকে উঠিয়ে কেন নিয়ে এসেছি?
এই প্রদীপ অপয়া নয়, এটা তোমার সৌভাগ্যের প্রদীপ আমার মালিক।
কিন্তু কিন্তু তুই কে?
আমি জিনদের শাহেনশাহ কেয়ামত জি। গোলামের মতো তোমার ভাই ফরমাসের জন্য আমি হাজির। আর আমি সেই লোকে গোলাম হই যার হাতে প্রদীপ থাকে।
হ্যাঁ,
হুকুম দাও আমার মালিক, আমি তোমার গোলাম যে, তাই গোলামকে মালিকের ভয় পাওয়া উচিত নয়।
তুই এত বড় শক্তিশালী জিন, তুই আমার মতো কমজোর মানুষের গোলাম কি করে হতে পারিস?
যার কাছেই এ প্রদীপ থাকে আমি ওরই গোলাম হই, ওরই হুকুম মেনে থাকি। হুকুম তো দিয়ে দেখো,
কি হুকুম দেব?
যে কোনো হুকুম দাও, যা তোমার মন চায় হুকুম দাও, কোন জিনিসের হুকুম দাও, সব হাজির করে দেবো চোখের পলকে।
না তুমি আমার গোলাম, আর না আমি তোমার মালিক।
তাহলে আমাদের সম্পর্ক হ্যাঁ বলেছ বলেছ।
দোস্ত।
এখন আমার দোস্তি দেখো, দেখো তোমার জন্য আমি কি না করতে পারি। আমি তোমার অবস্থাই বদলে দেবো।
দুজন অভিন্ন হৃদয়।
অভিন্ন হৃদয়। ও আমার মনুষ্যত্ব প্রিয় দোস্ত, আমি দেখছি তুমি আল্লাহর আচ্ছা বান্দা, গরিবের দরদি, অসহায় সহায় তুমি। আমি তোমার ওপর খুব খুশি। আমার মনের ইচ্ছে যে তোমার মতো সৎ মানুষের ঘর আনন্দে ভরে দিই।
এবার আমরা দেখতে পাবো বাংলার একটি ভয়ানক ভূতের কাহিনী, হাড় হিম করা ভূত। দেখুন গায়ে এসে হাতও দিচ্ছে ভূতটি।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি কুলপি রাসমেলার প্রধান রাস প্রাঙ্গণে, যেখানে শ্রীকৃষ্ণের রাসলীলা দেখানো হয়েছে এবং শ্রীকৃষ্ণের সেই সখী নিয়ে সেই রাস এখানে দেখানো হয়েছে। দেখুন অসাধারণ সেই লীলা সেটাকে দেখানো হয়েছে সুন্দর করে। এই রাসমেলা উপস্থিত হয় কুলপি পুরাতন বাজারে। বহু পুরনো এই রাসমেলা, এই রাসমেলাতে বহু মানুষের সমাগম ঘটে বহু দূর দূরান্ত থেকে। আমাদের সঙ্গে যে খুদে মেম্বারটি আছে তার কেমন লেগেছে, তার ফিলিংসটা এবার শেয়ার করবে সে আপনাদের সঙ্গে। একটু দেখুন তার কেমন লেগেছে।
আমার তো খুব ভালো লাগছে এই রাসমেলায় এসে। এখানে বিভিন্ন রকমের খেলার জিনিস আছে, অনেক রকমের দোকান বসেছে। আমি 5টা খেলনা কিনেবো মাকে বলেছি, আর 5টা ছাড়াও বেশি কিনতে পারি আমি। আর এই বানিয়েছে, আর এই হচ্ছে এই নিচের ঠাকুরগুলো হচ্ছে থাকে।
রাসের প্রধান মণ্ডপ দেখার পর আমরা এসে উপস্থিত হলাম তার পাশের যে আইডল গুলো আছে সেই আইডল গুলোকে দেখানোর জন্য। দেখো তার পাশের যে আইডল গুলো আছে প্রত্যেকটা আইডলকে আমি সুন্দর করে দেখাচ্ছি এবং প্রতিটাতে একটা করে কাহিনী তুলে ধরা হয়েছে। দেখো এখানে যদি আমি দেখে নিই যে এখানে ওই নারায়ণ পূজা করার জন্য হাতি ফুল তুলতে গিয়েছিল, তখন তার পায়ে কুমির ধরে, নারায়ণ ঠাকুর চক্র দিয়ে কুমিরের মুখ খুলে দিচ্ছে। এটা একটা কাহিনী, এটা যেমন একটা কাহিনী এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের কাহিনী প্রতিটাতে তুলে ধরা হয়েছে। এখানে যেমন একটা সমাজ সচেতনমূলক কাহিনী তুলে ধরা হয়েছে, যেটাতে ডেঙ্গু থেকে বাঁচতে গেলে বাড়ির চারপাশে জলাশয় কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তার সতর্কবাণী। তারপরে কলিযুগে একটি হাল, শব্দ দূষণে জীবন প্রায় নাজেহাল অবস্থা, মানে এত পরিমাণ অতিরিক্ত মানুষ এখন কোনো অনুষ্ঠান উপলক্ষে যে পরিমাণে বক্স বাজাচ্ছে তাতে নাজেহাল অবস্থা মানুষের। তাই এখানে বিভোর হয়ে ডাকলে মাকে তার মেয়ে রূপে মাকে পাওয়া যাবে, সেটা দেখানো হয়েছে রামকৃষ্ণকে কিভাবে মা সাহায্য করছে রামকৃষ্ণকে এসে। এরপরে কি জমজমাটি রাসের মেলা, দেবদেবী নিয়ে সাপের খেলা, সাপের খেলা দেখানো হয়েছে এখানে। স্ত্রীপুত্র ঘরে রেখে আনলো জামাই শালি ধরে। এরপর আমরা পূজার অশ্ব ছুটছে, পথে পড়লো ঘোড়ার পৃষ্ঠের হাতে।
এখানে একটা কিছু দারুণ জিনিস দেখানো হয়েছে। চলো বন্ধুরা, আমরা ভেতরে গিয়ে দেখি কি দেখানো হয়েছে এখানে। চলুন এখানে কি আছে সেটা আমরা ভেতরে গিয়ে দেখি। এদিকে প্রবেশ পথ করা হয়েছে। এখানে সুন্দর একটা বিয়ে বাড়ির ডেকোরেশন করা হয়েছে, যেখানে বিয়ে বাড়ির সমস্ত কিছুকে দেখানো হয়েছে। দেখো বন্ধুরা, অরিজিনাল বিয়ে বাড়িতে যেরকম ধরনের স্টল করা হয় সেরকম ধরনের স্টল এখানে দেওয়া হয়েছে। সুন্দরভাবে লোককে যেভাবে আপ্যায়ন করা হয়, যেভাবে অ্যারেঞ্জ করা হয় এবং যেভাবে এখানে বিয়ে হচ্ছে, বিয়ে মণ্ডপ বিয়ে অলরেডি চলছে সেখানে দেখা যাচ্ছে। আর এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের লোকজনকে যেভাবে অ্যারেঞ্জ করা হয়, যেখানে খেতে দেওয়ার ব্যবস্থা, এখানে ক্যাটারিং খাওয়াচ্ছে, সেই ব্যবস্থা এখানে দেখানো হয়েছে। একটা সুন্দর বিয়ে বাড়ির যে ব্যবস্থা হয় সেই ব্যবস্থাটা পুরোপুরি এখানে দেখানো হয়েছে। কুকুরকে বিয়ে বাড়িতে আনা হয়েছে। কেমন লাগলো তোমার এই বিয়ে বাড়ি?
আমার এই বিয়েটা দারুণ লেগেছে। দেখো যেন পুরোপুরি সানাই বাজছে, এই দেখো উপরে দেখো লাইটিং কত সুন্দর। আর এখানে হচ্ছে বউ আর বর বিয়ে করছে। আর ওই সাইডে হচ্ছে খাওয়ার ব্যবস্থা আছে, ওই সাইডটা খাওয়ার ব্যবস্থা আছে। আর এই সাইডে হচ্ছে সব স্টল বসেছে, ফুচকা, বল আর কি সব রান্না বান্না।
এখানে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য দেখানো হয়েছে যে বিয়ে বাড়ির এত সুন্দর অ্যারেঞ্জমেন্টের পরেও এখানে কোনো কোনো মানুষের দুবেলা খাওয়া হয় না, কোনো কোনো মানুষের ওষুধ জোটে না এবং কোনো কোনো মানুষের শিক্ষা দেওয়ার মতন বা শিক্ষা নেওয়ার মতন কোনো পয়সা নেই। তাই এখানে সেই পরিস্থিতিটা দেখানো হয়েছে যে বিয়ে বাড়ির এত অ্যারেঞ্জমেন্টের পরেও কিছু কিছু সমাজের এমন ব্যবস্থা আছে যে মানুষের এরকম হাল, তা সত্ত্বেও মানুষ আজকাল বিয়ে বাড়ি করে বা বিয়ে বাড়িতে এত পয়সা খরচ করে মানুষকে বিয়ে দিচ্ছে, এবং কিন্তু এই সমাজ ব্যবস্থার মধ্যেও এদেরকে কিন্তু কোনো রকম হেল্প করা হচ্ছে না, সেটাকে এখানে সুন্দর করে তুলে ধরা হয়েছে। দেখুন, একদিকে বৈভবের সঙ্গে অভাবের যে পার্থক্য সেটা এখানে পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি কিডস রাইড জোন আর বিভিন্ন ধরনের ইলেকট্রিক রাইড জোন যা যা বসেছে সেগুলোতে। ড্রাগন ট্রেন অলরেডি চলছে, আর এখানে আছে ইলেকট্রিক নাগরদোলা, সঙ্গে আছে ব্রেক ডান্স, আর তার সঙ্গে ওপারে কোনো একটা কিছু শো বসেছে, সেটা আমি দূর থেকে দেখতে পাচ্ছি না। তো যাই হোক, চলো এগিয়ে যাই, সামনে গিয়ে দেখি ওটা কি বসেছে। আর এখানে আছে মিকি মাউস বাচ্চাদের চড়ার জন্য, আর বাচ্চাদের চড়ার জন্য যেসব জিনিসগুলো এখানে বসেছে সমস্ত রকম রাইড গুলো সবই বাচ্চাদের জন্য।
লাগবে না, 3 বছরের উপরে টিকিট লাগবে শুধুমাত্র 20 টাকা।
কুলপির এই বিখ্যাত খেজুর গাছটিতে বর্তমানে এখনও পর্যন্ত 7টি মাথা উপস্থিত।